বন্ধুরা, আমরা এখন আসছি পঞ্চগড় একটা ছোট একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে মীরগড়। এখানে হচ্ছে পঞ্চগড়ের ঐতিহ্যবাহী এবং শত বছরের একটা পুরানো একটা মিষ্টান্ন পাওয়া যায়, যার নাম হচ্ছে রসালো টোপা। রসালো টোপা কোনগুলা?
বা একটা গুড়ের, একটা চিনির আছে।
আচ্ছা, একটা গুড়ের একটা চিনির।
একটা চিনি।
আচ্ছা, আমরা মানে শুনলাম যে আপনারা এখানেই শুধুমাত্র আপনাদের একটা মাত্রই দোকান, আর পঞ্চগড়ে কোথাও পাওয়া যায় না,
হ্যাঁ, না না, অন্য কোথাও নাই আর কি।
এখানেই।
এইখানে শুধু আমরা বানাই, বহুদিন আগ থেকে
আচ্ছা, আমরা এখন ট্রাই করব একটা গুড়ের একটা চিনির টোপা দেন।
চিনি।
হচ্ছে একটু ব্রাউনি কালার, এটা হচ্ছে গুড়ের, আর একটু হোয়াইট কালার, এটা হচ্ছে চিনির। আমরা এখন ট্রাই করব রসালো টোপা। দেখেন, চামিচ দেওয়ার সাথে সাথে রসগুলো বেরিয়ে আসতেছে, এই জন্য এটার নাম হচ্ছে রসালো টোপা। একটা গুড়ের গ্রান এক্সিলেন্ট, খুবই মজা। আমি চিনিটা ট্রাই করতেছি। হুম, সেই।